সামনে সতর্ক ডাক্তাররা বসে আছেন, কি দাবি করছেন?
আহ, আপনি সবাই জানেন যে এই ফিফথ সেপ্টেম্বর আমাদের সাগর দত্তে আমাদের এখানে কলেজ কাউন্সিল মিটিং হচ্ছিল, প্রিন্সিপাল স্যার, ডিন ম্যাম এবং আমরা সব পিজিটি এসআর হাউস স্টাফরা মিলে। বেসিক্যালি এখানে যে সাগর দত্তের যে থ্রেট কালচার চলে আসছে বহু বছর ধরে, সেটার এগেনস্টেই আমরা এই মিটিংটা করছিলাম। সেটাকে উপড়ে ফেলার জন্য এই মিটিংটা ছিল, প্লাস আমাদের কিছু ইন্টারনাল এক্সটার্নাল সিকিউরিটি মেজার্সের জন্য।
ডাউন করো, ডাউন। ডাউন।
হঠাৎ করে আহ, এখানকারই কিছু ইউজি স্টুডেন্টস, ইন্টার্নস অ্যান্ড তাদের সাথে আরো কয়েকজন মিলে আমাদের এখানে অ্যাটাক করা হয়, দরজার কাচ ভেঙে দেওয়া হয়, প্রিন্সিপাল অফিসের দরজার কাচ ভেঙে দেওয়া হয় in the presence of principal sir and dean ma'am, এবং আমরা প্রচন্ডই থ্রেটেন্ড ফিল করি তারপরে। সুতরাং সেটার দাবিতে আমরা প্রিন্সিপাল স্যারের কাছে এবং অথরিটির কাছে এই দাবি জানাই যে যেই ছেলেমেয়েরা এগুলো করেছে তাদেরকে যেন সাসপেন্ড করা হয় কলেজ ক্যাম্পাসের থেকে এবং হস্টেল থেকে তাদেরকে যেন সাসপেন্ড করা হয় until investigation is complete against them. And তার সাথে আমরা এটাও দাবি করি যে প্রিন্সিপাল স্যার এফআইআর লজ করে যেন তাদের এগেনস্টে, যেটা একটা খুবই বেসিক ডিমান্ড। এবং আমাদেরকে আশ্বস্ত করা হয় যে এই এফআইআর উনি সেই রাতেই তাদের এগেনস্টে লজ করেছেন এবং আমাদের কালকে একটা রিটেন ফরম্যাটে, যদিও সেখানে প্রিন্সিপাল স্যারের কোনো সিগনেচার থাকে না, কারণ বলা হয় যে এটা একটা আনঅফিসিয়াল লেটার দেওয়া হচ্ছে, পরের দিন সকালবেলা অফিসিয়াল লেটার দেওয়া হবে with the stamp and signature of the principal. সেই লেটার যেটা আমাদের আনঅফিসিয়াল লেটার কোট আনকোট দেওয়া হয়, সেখানে লেখা থাকে যে F I R has been lodged by Doctor Monojit Mukherjee against whom the attack has been made and the institutional head of Sagar Dutta Medical College and Hospital on fifth September itself. আমরা এখন বুঝতে পারছি যে it was a complete lie, because আজকে আমরা জানতে পারছি যে প্রিন্সিপাল স্যার কোনো এফআইআর লজ করেননি এবং সেটা উনি নিজের মুখে স্বীকার করেছেন।
এফআইআর লঞ্চ করছেন না কেন?
সেটা আমাদের কাছেও একেবারেই আনক্লিয়ার, কারণ এরকম একটা যখন অ্যাটাক হয়েছে, এরকম একটা অ্যাটাক হয়েছে যখন সেখানে ওনার সামনে হয়েছে, উনি দেখতে পাচ্ছেন, উনি ওখানেও দেখেছেন কে কে করেছে, সিসিটিভি ফুটেজেও আছে কে কে করেছে, তাহলে ডেফিনেটলি আমরা ভাবতেই পারি যে তাদেরকে আড়াল করার জন্য এটা করা হচ্ছে। এর থেকে তো আর কোনো রিজন পাওয়া যায় না।
বেসিক্যালি কাউকে বাঁচানোর চেষ্টা।
সেটাই মনে হচ্ছে, কারণ এত বড় ঘটনার পরে যদি এফআইআর করা না হয় আর নাম মেনশন যদি উনি as an institutional head responsibility না নিতে পারে, নাম যদি মেনশন না করতে পারে, তাহলে সেটাই মনে হচ্ছে।
এরপরে কি কোথায় যাবেন?
আমরা এখানে আপাতত যতক্ষণ না এফআইআর লজ করা হচ্ছে অ্যান্ড মেনশন করা হচ্ছে যে ইউজি স্টুডেন্টস অ্যান্ড ইন্টার্নস এটা করেছে, কারণ উনি খুব ভালো করে সেটা জানে, আমরা সবাই জানি সেটা, আমরা এখান থেকে উঠবো না এবং আমাদের আন্দোলন যদি আরো বড় করতে হয় সেটা আমরা করতে রাজি আছি।
নাম?
আমি ডক্টর সৃজনী দাস, মেডিসিন।